বলছি, আমি আমেরিকায় ভারতীয় শিল্পপতি গৌতম আদানির প্রতার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, এই ঘুষ দিয়ে আধিকারিকদের ঘুষ দিয়ে নানা অফার করেছে, এই অভিযোগ।
দেখুন, এই অভিযোগটা মারাত্মক অভিযোগ। এখন এই বিষয় তো আমরা খুব স্পষ্টভাবে জানি না, কিন্তু যেটা সামনে এসছে সেটা গুরুতর অভিযোগ এবং নির্দিষ্টভাবে আমরা বারবার অভিযোগ করেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি শীর্ষ নেতৃত্ব যে যে শিল্পপতিদের কিছু বাড়তি সুযোগ সুবিধা ইত্যাদি দেন বলে বিভিন্ন অভিযোগ এসেছে, এই শিল্পপতির নামও তার বন্ধনী মধ্যে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটার একটা ভারতের মধ্যে যে অভিযোগগুলো উঠেছে সেগুলোর যেমন একটা স্বচ্ছ তদন্ত প্রয়োজন, তেমনি এবারের যে অভিযোগটা এসছে সেটা তো আন্তর্জাতিক ক্ষেত্রে আমেরিকা, এ তো আরো মারাত্মক অভিযোগ। ফলে এ বিষয়ে কি তদন্ত হচ্ছে, এ বিষয়ে বক্তব্য কি, এটা শুধুমাত্র সেই শিল্পগোষ্ঠীর হতে পারে না, কারণ তার সঙ্গে ভারতবর্ষের সুনাম, অর্থনীতি, স্বচ্ছতা জড়িত। ফলে এ বিষয়ে কেন্দ্রীয় সরকারকে, বিশেষত প্রধানমন্ত্রীকে বিবৃতি দিয়ে প্রকাশ্যে বলা উচিত এই এত বড় অভিযোগ ভারত সরকার কিভাবে দেখছে, এত বড় অভিযোগ ভারত সরকার এই শিল্প গোষ্ঠী এবং তার বিরুদ্ধে বিদেশে বা দেশে যা যা অভিযোগ আছে সেগুলোয় ভারত সরকার, কেন্দ্রীয় সরকার কি তদন্ত, কি খতিয়ে দেখার ব্যবস্থা করছে, এগুলোয় নীরব না থেকে সরব হয়ে প্রধানমন্ত্রীর উচিত স্পষ্টভাবে এই বিষয়ে তার বক্তব্য দেশবাসীর সামনে জানানো। কারণ এই ধরনের ঘটনায় গোটা আন্তর্জাতিক দুনিয়ায় বিশ্ব বাণিজ্য মানচিত্রে ভারতবর্ষের সুনাম ক্ষুণ্ণ হয়। কাদের জন্য ক্ষুণ্ণ হচ্ছে না, যারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বলে পরিচিত। কে ঠিক কে ভুল এই বিচার তো আমরা করতে পারছি না, কিন্তু বারবার যে অভিযোগটা উঠছে, বারবার প্রধানমন্ত্রী এবং তার দল, তার সরকার যে বা যাকে অনেক কিছু পাইয়ে দিচ্ছেন বলে অভিযোগ উঠছে, তারাই তাদের মধ্যে কেউ যদি এই ধরনের মারাত্মক অভিযোগ আসে, তাহলে তো প্রধানমন্ত্রীকে এ বিষয়ে প্রকাশ্যে কি খোঁজ খবর নিচ্ছেন, কি তদন্ত করছেন, এগুলো তো কেন্দ্রের সরকারকে বলতে হবে।
কলকাতা পুলিশ গতকাল আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিল, সেটাকে শুভেন্দু অধিকারীর অভিযোগ যে কোনো অস্ত্র উদ্ধার হয়নি, ওগুলো মালখানায় ছিল, মালখানা থেকে বের করে পুলিশ দেখাচ্ছে মুখ্যমন্ত্রীকে তুষ্ট করার জন্য।
দেখুন, অন্য রাজ্য থেকে কিছু ক্রিমিনাল ঢুকেছে, অন্য রাজ্য থেকে কিছু অস্ত্র ঢুকেছে, এটা বাংলাকে মেলাইন করার জন্য, বাংলায় কোনো খারাপ ঘটনা ঘটানোর জন্য এটা কোনো পরিকল্পিত চক্রান্ত কি না, এ বিষয়ে তো প্রশ্ন উঠছে। পুলিশ অধিকাংশ ক্ষেত্রে ভালো কাজ করছে, আগাম খবর পেয়ে অস্ত্র উদ্ধার করছে, অপরাধী ধরছে, আবার অপরাধ হয়ে গেলেও অপরাধী ধরছে। আরজিকরের ক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে ধরেছে, অস্ত্র আগাম উদ্ধার হয়েছে। তো এখন সেগুলোয় পুলিশের ভালো অংশটাকে তো ভালো বলা উচিত। সেখানে দাঁড়িয়ে পুলিশ ভালো কাজ করলে যদি বিরোধী দলনেতার বুকে ব্যথা হয়, যদি বিজেপির দুঃখ হয় যে অন্য রাজ্য থেকে অস্ত্র পাঠানো সব ধরা পড়ে যাচ্ছে, অন্য রাজ্য থেকে ক্রিমিনাল পাঠানো ধরা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে যারা যারা চায় অন্য রাজ্য থেকে ক্রিমিনাল আসুক, অস্ত্র আসুক, এ রাজ্যের পুলিশ ধরে ফেললে তো তাদের বুকে ব্যথা হয়, তারা তখন সেই মতো করে এমন বিবৃতি দেন, তাতে বোঝাই যায় যে পুলিশ অস্ত্র ধরলে তাদের কষ্ট হচ্ছে।
কুণালদা, এই বিষয়ে একটা কথা বলি যে Kunal Ghosh, মদন মিত্র, ফিরহাদ হাকিম, সৌগত রায়রা পুলিশের প্রশংসা করার পাশাপাশি একাংশের কাজের সমালোচনা করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ফল মিলল। তাহলে পুলিশ তো এই তৎপরতা আগেও দেখাতে পারত।
না না, এ তো আগেও দেখিয়েছে তো। এই যে আগাম খবর পেয়ে অস্ত্র উদ্ধার কিছুদিন আগে হয়নি? কিছুদিন আগে হয়েছে, কেন বারবার হয়? এখন কোনটা আপনারা সামনে আনবেন, কোনটা আপনারা সামনে আনবেন না, এটা তো আপনাদের বিষয়। পুলিশ আগাম খবর পেয়ে অপরাধী ধরে, পুলিশ আগাম খবর পেয়ে অস্ত্র উদ্ধার করে। আবার কিছু ক্ষেত্রে তা ম্যান টু ম্যান তো পাহারা দেওয়া সম্ভব না, কিছু ক্ষেত্রে ক্রিমিনালরা সফল হয়ে যায়, তখন খারাপ ঘটনা ঘটে, তখন সেই ক্রিমিনালদের আবার ধরে আনতে হয়। ফলে পুলিশ ভালো কাজ করে এটাও যেমন ঠিক, আবার পুলিশকে আরো সতর্ক, আরো সক্রিয় হয়ে এই নতুন নতুন প্লটগুলোর মোকাবিলা করতে হবে, এটাও ঠিক। সেটাই আমাদের নেতৃবৃন্দ বলেছেন।
বিজেপির সদস্যতা অভিযানকে ঘিরে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়া, সেই বিষয়টাকে সামনে নিয়ে আসা হচ্ছে, শর্ত দেওয়া হচ্ছে।
এটা তো সম্পূর্ণভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা। কেন্দ্রের প্রকল্প বিজেপিতে এলে পাবে, এটা কোনো কথা? তৃণমূল কখনো বলেছে মা বোনেরা তৃণমূলে এলে লক্ষ্মীর ভান্ডার পাবেন? তৃণমূলে কখনো কেউ বলেছে যে তৃণমূলের পরিবারের মেয়েরাই কেবলমাত্র কন্যাশ্রী পাবেন?
তৃণমূল সকলের জন্য সমান, মুখ্যমন্ত্রী স্কিম সকলের জন্য, তাই জন্য তো আরো বেশি ভোট বাড়ছে। আর বিজেপি বিজেপি করলে পাওয়া যাবে মানে কি? রাজনৈতিক দেউলিয়া। দুই, কেন্দ্রের প্রকল্প মানে কি? সেই টাকাটাও তো জনগণের টাকা, রাজ্য সরকার থেকে ট্যাক্স নিয়ে যাচ্ছ, তোমরা বিভিন্ন জায়গায় দিচ্ছ, এবার পশ্চিমবঙ্গকে সেটা দিচ্ছ না, আবার পশ্চিমবঙ্গের লোভ দেখাতে আসছো, এটা কি করে হতে পারে? ফলে এটা রাজনৈতিক দেউলিয়া, মানুষের সঙ্গে প্রতারণা এবং নির্বাচনী আচরণবিধি যদিও এখন চলছে না, বাট এগুলো নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। এটা তো হতে পারে না যে আমার দলে নাম লেখান, আপনি কেন্দ্রীয় বিজেপিতে আসুন, কেন্দ্রের সুবিধা পাবেন, এটা কি করে হতে পারে? তৃণমূল তো কখনো এই জিনিস বলে না।
বলছি, ট্রেনের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠছে। হাওড়া স্টেশনে ডাউন কাটিহার এক্সপ্রেস, সেখানে একটা রক্তাক্ত তবলা বাদকের দেহ পাওয়া গেছে বাঙ্কে শোয়ানো অবস্থায়,
দেখুন, ট্রেন ব্যাপারটা একটা বিপজ্জনক দিকে গেছে।
খুন করা হয়েছে বলছে।
এবার এই রেল ব্যাপারটা কেন্দ্রীয় সরকার চূড়ান্ত একটা বিপর্যয়ের দিকে নিয়ে গেছে। রেলে শুধু ভাড়া বাড়ে, আর সাধারণ মানুষের ট্রেন যাত্রা দুঃস্বপ্নের যাত্রায় পরিণত হয়েছে। দুর্ঘটনা লেগেই আছে, এক লাইনে ট্রেন ঢুকে যাচ্ছে, কাপলিং জুড়তে গিয়ে কর্মী মারা যাচ্ছেন, যাত্রী সুরক্ষা বলে কিছু নেই। একদিকে দুর্ঘটনা, অন্যদিকে রেলের মধ্যে খুন, কখনো মৃতদেহ, খাবার, জল এগুলো তো নিম্নমানের, কিছু লোক দেখানো, অতি দামি টিকিটের ধনীদের জন্য দু একটা ট্রেন পতাকা নেড়ে প্রধানমন্ত্রী উদ্বোধন করতে ব্যস্ত, কিন্তু আমজনতার যে ভরসা ভারতীয় রেল ব্যবস্থা, সেটাকে ভেঙে চুরমার করে দিয়েছেন। এখানে যাত্রীরা কেউ সুরক্ষিত নন, কখনো ট্রেন দুর্ঘটনায় যাচ্ছে, কখনো ভেতরে খুন খারাপই চলছে। এখানে খাবার থেকে জল, বাতানুকূল ব্যবস্থা, এই সব পরিকাঠামো এবং যাত্রী সুরক্ষা সর্বনাশ হয়ে যাচ্ছে।
বলছি, জাভেদ খান প্রমোটারি নিয়ে কার্যত অসহায় তিনি বলছেন কালকে যে প্রমোটাররা যা খুশি করছে, সে কিছু বলতে গেলেই তিনি বলবেন তিনি টার্গেট হয়ে যাবেন, কি মানে যা খুশি করে বেড়াচ্ছে।
দেখুন, জাভেদ খান একজন সিনিয়র মন্ত্রী এবং কলকাতা পুরসভার সঙ্গে অনেক দিন জড়িত, অনেক দীর্ঘদিনের পুরপিতা। উনি কি বলেছেন, কোন এলাকা, কোন পার্সপেক্টিভে, এ বিষয়ে কোনো মন্তব্য করব না। আমরা শুধু এইটুকু বলতে পারি, যে জায়গাটা বৈধ কাজ হবে, যে জায়গাটা বৈধ কাজ সেটা হবে, কিন্তু কোনো জায়গায় যদি অবৈধভাবে জমি দখল হয় বা নির্মাণ হয়, সেটা নিশ্চিতভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাতে বাধা দেবেন এবং সেই জায়গাটা যাতে কোনো প্রভাবশালী চক্রান্ত কাজ না করে সেটাও পুলিশ প্রশাসন দেখবে।
এই কথাটাই বলছেন স্বপন সমাদ্দার, টিএমসি মেয়র পরিষদ বলছেন যে ওই সমস্ত অঞ্চলে জলাজমি ভরাটের ব্যাপারে বারে বারে নোটিশ দিয়েও কোনো কাজ হচ্ছে না, রাজনৈতিক প্রভাবেই জলাজমি ওখানে বাড়ছে।
আমি তো আবার বলছি, পূর্ব কলকাতার যে জলাজমি, এবং আপনারা যদি আরেকটু বাইপাসের ওপাশে যান, আপনারা সিপিএম জমানায় দেখেন সিপিএম এর পাপ, সিপিএম এর অনাচার, সেই অপরাধের বীজগুলো বপন করে রেখেছে। একরের পর একর জমি, একরের পর একর জমি, খাতায় কলমে বাম জমানায় সেগুলো ছিল ফিশারিজ ডিপার্টমেন্টের অধীনে জলা জমি। আবার বাম জমানাতেই সেখানে পরের পর আবাসন বা স্ট্যান্ড অ্যালোন বাড়ি তৈরি হয়েছে। এবার সেগুলো কি করে হলো, এ নিয়ে অনেক প্রশাসনিক জটিলতা ছিল বাম জমানাতেই। এবার সেখানে ভেড়ির পর ভেড়ি, জলাভূমির পর জলাভূমি বুঝিয়ে কিছু না হলে সেই জমানায় দশ হাজার কোটি টাকার উপরের কেলেঙ্কারি ছিল। বারবার প্রতিবাদ করে কখনো বিরোধীরা বলেছে, কখনো সংবাদ মাধ্যম বলেছে, সিপিএম কিন্তু থামায়নি। এই প্রমোটার রাজ, এই জলাভূমি বোঝানো, এগুলো সমস্ত সিপিএম জমানায় শুরু, সেই অপরাধের বীজ বপন করে রেখেছে। ফলে তৃণমূল সেই জায়গাটা বাধা দিচ্ছে, কমিয়েছে, কিন্তু যারা একবার টাকার নেশা পেয়ে গেছে, জলাভূমি বুঝিয়ে বাড়ি, ফলে কিছু কিছু চক্র অনেক কমেছে, অনেক কমেছে, অনেক বন্ধ হয়েছে, কিন্তু সিপিএম এর বপন করে রাখা বীজের দু চারটে চারা গাছ তো এখনো কাজ করছে, সেগুলোর বিরুদ্ধে প্রশাসন, পুলিশ ব্যবস্থা নেবে।
কুণালদা,
শেষ প্রশ্ন একটা করে নিয়ে বলছি, এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, তারা কাদা ছড়াছড়ি করছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন ববি হাকিম, সৌগত রায় নারদা কেসে রয়েছে, আবার সৌগত রায় বলছেন ও যখন লোকসভার কমিটিতে বোতল ভাঙছে আমি কি কিছু বলছি? এই যে প্রকাশ্যে কাদা ছড়াছড়ি, দলের ভাবমূর্তিকে ক্ষতি হচ্ছে।
না আর একটু অ্যাড করবো, মানে এই কল্যাণবাবু তৃণাঙ্কুরকে নিয়ে মুখ খোলবার পরই পরস্পরকে নিয়ে সবাই মেতে গেছে। মদনবাবু কল্যাণবাবুকে আক্রমণ করছে, সৌগতবাবু।
আগে বলুন, দাঁড়া, তারপর এইটা তৃণাঙ্কুরটার পর।
দেখুন, সিনিয়র নেতৃত্ব তারা কি বলছেন সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার, এই নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু ভালো করে ভেবে দেখবেন, এটা আবার তৃণমূলের স্ট্র্যাটেজি নয় তো। আপনারা সারাদিন অন্য লোককে দিয়ে বিকৃত তথ্য, বিকৃত কুৎসা করিয়ে আপনারা তৃণমূলের বিরুদ্ধে সারাদিন খবর দেখাবেন, মিথ্যা বিকৃত সব ইস্যু তৈরি করতে যাবেন। আমরাও বলে দিয়েছি, এ একটু ওর বিরুদ্ধে, ও একটু ওর বিরুদ্ধে, আপনারা ওই নিয়ে ব্যস্ত। ভোটের সময় দেখবেন সবাই হাতে হাত মিলিয়ে তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে আনছে।
কুণালদা, এই জায়গা থেকে উত্তর চব্বিশ পরগনা জেলা রাজনৈতিকভাবে ভীষণ তাৎপর্যপূর্ণ এবং সেখানে বিধায়ক আক্রান্ত থেকে নিখোঁজ এরকম পোস্টার পড়েছে, ভাটপাড়া, কাঁচরাপাড়া, নৈহাটির গন্ডগোল তো রয়েছে। আলাদাভাবে কি এই নির্বাচনের জন্য ভাবা হচ্ছে উত্তর চব্বিশ পরগনাকে নিয়ে রাজনৈতিকভাবে?
না না, এটা প্রত্যেক জেলার প্রত্যেক জেলার একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে। তৃণমূলের কাছে প্রত্যেকটি জেলাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের আলাদা ইতিহাস, ভূগোল, অর্থনীতি এবং সেই স্থানীয় তাদের উন্নয়নে তাদের রাজনীতি, তাদের ঘরানা, তো সেই অনুযায়ী প্রত্যেকটা জায়গাতেই সেইভাবে প্রত্যেকটা জেলাই গুরুত্বপূর্ণ। ফলে উত্তর চব্বিশ পরগনারও নিজস্ব কিছু রাজনৈতিক ইতিহাস আছে, রাজনৈতিক রসায়ন আছে, সেখানকার ইতিহাস, ভূগোল এবং রাজনৈতিক রসায়ন সেই জেলার জন্য তৃণমূল কংগ্রেস সেইভাবে তারা কাজ করেন।
বলছি কালকে কলকাতা কালকে কলকাতা পুলিশে একটা বদলির ঘটনা ঘটেছে।
মদন মিত্র বলছেন,
কেটে আবার
বিশেষ অফিসারের বদলি, একটা বিশেষ একজন অফিসারের বদলি ঘিরে বিরোধী দলনেতা বলছেন যে তিনি দ্রোহের গেট খুলে দিয়েছিলেন, তাই তাকে বদলি করে দেওয়া হলো।
আমি এটুকু বলতে পারি, এসব অবান্তর কথা, এগুলো যারা বিস্তারিত জানেন না, আন্তাবড়ি কথাবার্তা, ভিত্তিহীন কথাবার্তা, এটা সম্পূর্ণ একটি প্রশাসনিক সিদ্ধান্ত, প্রশাসন বলতে পারবে। আমি শুধু এইটুকু বলতে পারি, বিরোধীদের তরফ থেকে এই যে ধরনের বক্তব্য রাখা হচ্ছে, এগুলোর সঙ্গে বাস্তবের কোথাও কোনো সম্পর্ক নেই। তারা গোটা ঘটনার আদ্যন্ত না জেনে শুধু সস্তা রাজনীতির জন্য কিছু চটকদারি বক্তব্য রেখে বাজার গরম করছে।
মদন মিত্র বলছেন তৃণাঙ্কুর কি কাজ করছে না করছে সেটা তো নেতারা আছে দেখবার জন্য, কল্যাণবাবু কেন এই নিয়ে মাথা ঘামাচ্ছেন?
আমি তো আলাদা করে কারুর বিরুদ্ধে বলছি না, আমি বলছি আপনারা এই যে বলছেন যে তৃণমূলের এ এই বলেছে, আপনাদের ছটার শোয়ে দেখলাম অমুককে নিয়ে, সাতটার শো দেখলাম তার পাল্টা নিয়ে, আটটার শো দেখলাম তার আবার পাল্টা নিয়ে, আমাদের এটা ভালো লাগছে। কারণ কারণ আপনারা না হলে ওই সম্পূর্ণ বিকৃত, মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত তৃণমূলের বিরুদ্ধে কুৎসাকারী কিছু ইস্যু নিয়ে মানুষকে ভুল বোঝাতে চাইছেন। ভেবে দেখবেন এটা তৃণমূলেরই একটা স্ট্র্যাটেজি নয় তো, যে তৃণমূলই বাজার দখল করে আছে, আজকে একটু বলে দিল, কাল একটু, আপনারা ব্যস্ত রইলেন, আর ভোটের সময় এরা সবাই মিলে এক হয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থীদের জিতিয়ে আনবে, ভোট আসবে, মিলিয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা যদি তৃণমূলের নেতা নেত্রীদের প্রত্যেকটা ঘন্টার ঘন্টার বুলেটিনে এক একজনকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে অন্তত আমাদের বিরোধীদের মুখগুলো দেখতে হয় না।
সুদীপ্ত রায়ের চিঠিটা নিয়ে তো আপনি কালকে বলেছেন সুদীপ্ত রায়।
আমি রবীন্দ্র রচনাবলীও পড়েছি, সুদীপ্ত রায়ের চিঠিও পড়েছি। এবার যেটা আমার সাবজেক্ট নয় সেটা আমি কি কথা বলব? আপনি আমায় বলুন, গতকাল আমি রবীন্দ্র রচনাবলীর কোনটা পড়েছি বলতে পারবো, কিন্তু সুদীপ্ত রায়ের চিঠি ওটা আমার সাবজেক্টই না, আমি কি করবো?
না, শান্তনু বাবুর বিরুদ্ধে সুদীপ্ত রায় একদম চিঠি দিয়ে বসলেন, দলেরই দুটি মানুষ, সেই স্ট্র্যাটেজি।
এটা তো ডাক্তার, ওদের সংগঠন, মেডিকেল ব্যবস্থাপনা তাদের বিষয়। এখন যা যিনি চিঠি দিচ্ছেন তিনি বলতে পারবেন, আর যার সংক্রান্ত চিঠি দিচ্ছেন তিনি বলতে পারবেন। এখানে আমি কেন মাঝখানে কথা বলতে যাব?
বিজেপি সাংসদ জ্যোতি জ্যোতির্ময় সিং মাহাতো তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে বাংলায় লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা করা হোক।
ওরা আগে বলুক যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার চালু করার আগে ওরা কেন কোথাও কিছু করেনি। নকল করছে তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, তার আবার বড় বড় কথা। আর জ্যোতির্ময় সিং মাহাতোকে বলে দেবেন, মমতা ব্যানার্জিকে টাকার জন্য চিঠি না দিয়ে আগে ওর প্রধানমন্ত্রী আর কেন্দ্রের অর্থমন্ত্রীকে চিঠি দেওয়া উচিত যে বাংলার বকেয়া টাকাটা আগে কেন্দ্রীয় সরকার দিক, তারপর বিজেপির নেতারা জ্ঞান দেবে। বিজেপির নেতারা বলে বেড়ায় দিল্লিকে বলেছি বাংলাকে টাকা না দিতে, কোন লজ্জা এখন মুখ্যমন্ত্রীকে বলছে আপনি টাকা দিন। আপনি যদি বাংলার ভোটে বাংলার কোনো নির্বাচনী এলাকা থেকে দিল্লি গিয়ে থাকেন, এমপি হয়ে থাকেন, তাহলে বাংলার থেকে ট্যাক্স নিয়ে আপনার সরকার যাচ্ছে আর অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, বাংলাকে দিচ্ছে না। আগে তাদের বলুন, আগে গিয়ে তাদের বলুন যে বাংলাকে আগে টাকা দিতে, তারপর এখানে টাকার কথা বলতে আসবে।